তো অবশেষে আপডেট বলো বা সরি বলো বলতে আসলো এই দাদা বৌদি। কোন দাদা বৌদি? যাদেরকে নিয়ে আমি গত পরশু দিন ভিডিও করেছিলাম, হ্যাঁ, আমাদের MS family মন্দিরার দাদা বৌদি। তবে এটা কি মানে ইয়ে করা, এটা কি আক্ষেপ করা, সরি বলা, নাকি আরও বেশি উদ্ধত দেখানো, নাকি কোনো একটি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে টার্গেট করে এই ধরনের কথা বলা, এটা আমার মানে মাথাতে আসলো না। যদি তোমাদের মনে প্রশ্ন আসে তোমরা দেখে আসতে পারো তাদের ভিডিও, যারা দেখো তারাই আমার ভিডিও তো দেখেছো, নাহলে যাকে নিয়ে ভিডিও করছি তাকেই যদি না দেখো তাহলে বুঝবে কি করে। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। এদের নিয়ে আমি আর ভিডিও করতাম না, কারণ খুব একটা কন্ট্রোভার্সি এদের ভিডিও থাকে না, এদের ভিডিও দেখতে বেশ ভালো লাগে, টুকটাক ভুল মাঝে মধ্যেই থাকে, কিন্তু খুব একটা আমি মানে কন্ট্রোভার্সি মানে করতে ইচ্ছে করে না আর কি। অবশ্যই টপিক পেলে করবো। তো আজকে দুপুরবেলা সন্ধেবেলা ভিডিও একটি দিল, দেখলাম দুজনে মিলে, খুব মানে মর্মাহত হলাম আমি। ওই যে থাম্বনেল দিয়েছিল যে কোমায় চলে গেছে, ভেন্টিলেশনে চলে গেছে, এই ধরনের একটা থাম্বনেল দেওয়ার কারণ হলো যে কদিন ধরে তো উত্তর তো দিচ্ছিল, এই ধরনের থাম্বনেলটা দেওয়ার কারণ হচ্ছে কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হেয় করানোর জন্য। তাকে খুব বাজেভাবে অ্যাটাক করছিল, কি সব বলছিল, দাঁড়াও, কি কি ঢেপি, ওয়ার্ল্ডের ঢেপি, মানে ভাবতে পারো, ভাবতে পারো। তার মানে তোমরা কন্ট্রোভার্সি চাইছো, না হলে তোমাদেরকে নিয়ে কে ভিডিও করলো কে না করলো তাদেরকে তোমরা এইভাবে উত্তর দিতে পারো না। আর কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে তোমাদের একটু সদ্ভাব হয়েছে বলে তাকে তোমরা মাথায় তুলে নাচছো, যেভাবে বলছো সে খুব ভালো কন্ট্রোভার্সি করে। অবশ্য যার যা চয়েস, বুঝতে পেরেছো, যার যা চয়েস, সে নিশ্চয়ই ভালো ভিডিও করে, তোমাদের যদি ভালো লেগে থাকে। এবার তোমাদের কথাটাই তো শেষ না ভাই, এত ভালো ভিডিও করলে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু এত এত কেস নিয়ে বসে থাকতো না, সবাই কিন্তু ওর শত্রুতা না। ওর কন্ট্রোভার্সি ও এমন লেভেলে করেছিল, এমন লেভেলে সে ভিডিও বহির্ভূত খবর এনেছিল, সেই জন্য কিন্তু তাকে দিল্লি পর্যন্ত ছুটতে হয়েছিল। যার সম্পর্কে বলছো, যার সম্পর্কে ভালো বলছো, তার সম্পর্কে একটু জেনে শুনে বলো, আর যাকে নিজা দেখাচ্ছ তার সম্পর্কে না হয় তোমাদের উপরে ছেড়ে দিলাম, তোমরাই জানো। আমি বুঝতে পারিনি, এখনও অবধি আমি বুঝতে পারছি না কাকে নিয়ে বলছো। বলছিলে অনেক রাত্রে রাতে লাইভ করে, কে অনেক রাত্রে লাইভ করে ফুল গুজে, আমি ঠিক বুঝতে পারছি না। তবে তোমরা যেটা বলছো কি ফ্যাশন উইথ, তাতে আমি কিছুটা আইডিয়া করেছি যে তোমরা কাকে বলতে পারো বলছো, সেটা তোমাদের ব্যাপার আর তার ব্যাপার, তাকে প্রশ্ন করেছো, তার সম্পর্কে বলেছো, উত্তরটা সেই দেবে। আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হয়ে ওয়াইটিতে আর কখনো কারোর পাশে দাঁড়িয়ে ভিডিও করবো না, মানে কখনো তেমন একটা করিনি আর করবো না, কারণ আমে দুধে মিশে যায়, তারপরে আটি গড়াগড়ি খেয়ে যায়। কিন্তু তোমাদের তো কিছু কথা আমাকে বলতেই হয়। তোমরা নিশ্চয়ই, আমিও ভিডিও করেছি, অনেকের নামই বলেছো, আমার নাম বলোনি, সেখানে হয়তো দেখা হয়নি আমার ভিডিওটা। আমার নাম কেউই করে না, কারণ আমি চাইও না নামটা করুক, ভালো খারাপ যেরকমই হোক। তো হয়তো দেখোনি বা তোমরা বলেছো যে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভালো ভিডিও করেছে, নাম মনে পড়ছে না, ভালো কথা। কিন্তু তোমাদের কাছে এই জিনিসটা কি আশা করা যায়? তোমরা আজকে যেটা করলে, তোমরা একদম কন্ট্রোভার্সি চাইছো, কেউ আমাকে বোঝাতে পারবে না যে না তোমরা সাফাই গাইতে এসেছো। তোমাদের মধ্যে যে এরকম একটা টাইটেল দিয়েছো, তোমরা এত কিছু শোনার পরে ভিউজটা ঠিক আর্ন করে নিয়েছো, তোমরা নিজেরাও ভাবোনি অত ভিউজ হবে, ভাবতে পারোনি। সোমনাথ মন্দিরা একটা বিশাল ভাইরাল পেজ, সোমনাথ মন্দিরার পিক দিলে সেই ভিডিওতে প্রচুর ভিউজ হবেই। আর যেভাবে তোমরা কাদো কাদো মুখ করে যেভাবে দিয়েছো এবং যেখানে সোমনাথের বাবা অসুস্থ সেখানে তোমরা ভাবতে পারোনি না যে এই ভিডিওটা প্রচণ্ড ভাইরাল হবে, সেখানে কি করে বলি তোমরা ইচ্ছা করে করোনি? কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে শায়েস্তা করার জন্য, তোমরা তাকে খোঁচানোর জন্য যে সে তোমাদেরকে নিয়ে ভিডিও করুক, তারপরে সেই জন্য তোমরা এরকম থাম্বনেল দিয়েছো। এ ধরনের মিথ্যে কথা অন্তত তোমাদের কাছে আশা করা যায় না। এ ধরনের নিচ মানসিকতা, মিথ্যে কথার থেকেও নিচ মানসিকতা, নিচ মানসিকতা তোমাদের এরকম যে তোমরা এই ধরনের করেছো। তোমরা যাদের নাম বলেছো তোমার তাদের ভিডিও ভালো লাগে, হ্যাঁ তাদের ভিডিও ভালো লাগে মানে তাদেরকে তোমরা একটা একটা টাইপে মানে তেল মেরেছো। কারণ আমি তাদের মধ্যে একজনের ভিডিও দেখেছি, যে মেয়ে শিল্পীর কথা বলছো তার ভিডিও আমি দেখেছি, হ্যাঁ সে তোমাদের দাদা দাদা করে ভালো ভালো করে কথা বলছিল, ওই জন্য তোমাদের খুব ভালো লেগেছে। নিশ্চয়ই ভালো বললে সবার ভালো লাগবে, এটা তো ঘটনা, এটা তো ঘটনাই যে ভালো বললে ভালো লাগবে। কিন্তু তা বলে তোমাদের নিয়ে কেউ কন্ট্রোভার্সি করলো তাকে তোমরা এই ধরনের উত্তর দেবে, তাহলে তোমার আর তাতে তফাৎ কী রইলো? তোমার আর সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে তফাৎ কী রইলো? তোমার মুখ থেকে শোনা সে খুব বাজে ভাষায় বাজে করে কথা বলে ভিডিও করেছে। আমি যাকে সন্দেহ করেছি সে যদি হয়, আমি অন্তত তার মুখে গালিগালাজ কখনো শুনিনি, কিন্তু তোমাদের বলেছে তুমি বুঝবে আর সে বুঝবে। 100 বার করে আমি 100 বার করে আমি বলবো, কিন্তু তোমরা যেভাবে আজকে অ্যান্সার মানে রিটার্ন করলে, হ্যাঁ অ্যান্সার থ্রো করলে, সেখানে তোমাদের সঙ্গে তার, তোমরা যাকে বাজে বলছো তার কি খুব একটা তফাৎ রইলো? শুরুতেই কি বলেছিল কি ওয়ার্ল্ডের ড্যাশ, তারপরে কি ওয়ার্ল্ডের মানে এই গালাগাল অনেকগুলো বসিয়ে নাও, তার মানে অনেক গালাগাল জানো তাই তো, শুধু আনতে পারছো না। মানে একদম কি বলবো আর, খুব খারাপ লাগলো আমার। তোমাদের উচিত ছিল যে আমরা ভুলবশত করে দিয়েছি, আমি এটা এক্সপেক্ট করেছিলাম। আমি কালকে ভিডিওতে বলেছি ভুলবশত হইতে পারে বা যাই হোক চুপচাপ সাইলেন্ট থাকো, যদি করেও থাকো সেরকম কিছু ব্যাপার তো নাই। তোমরা আরও বলছো মন্দিরাকে ফোন করেছিলাম, ওরা বলেছে হ্যাঁ হ্যাঁ হতে পারে। দেখো ভাই, সে তো বলবেই হ্যাঁ হ্যাঁ হতে পারে, কারণ তোমরা এখন ওর কাছে সত্যি ভগবান, যেভাবে তোমরা ওর পাশে এসে দাঁড়িয়েছো এবং ওদের এরকম একটা গাইডনেস ওদের কাছে সত্যি কখনো ছিল না। সোমনাথ মন্দিরার কাছে এরকম কোনো সাপোর্ট, এরকম কোনো একটা গার্জিয়ান মাথার ওপরে ছিল না। তোমাদের মতো লোকেরা এসেছো, খুব ভালো কথা, সব কিছু ঠিক আছে, কিন্তু তোমরা যাদেরকে বলেছো মন্দিরা, ও কি মনে করবে ওর থাম্বনেল এবং ও যেভাবে বাবা মাকে ওয়াইটিতে এসে বিক্রি করেছে, ভাই ও আবার কি মনে করবে যে ওর থাম্বনেল দিয়ে তুমি দুটো ভিউজ কামিয়েছো, কি বলবে ও? আর ওকে বারণ করবে যেখানে তোমাদের সঙ্গে ওর সম্পর্ক এতটাই ভালো, এতটাই ভালো। যে দিদিকে তোমরা বলছো যে বিশাল একটা কিছু কন্ট্রোভার্সি করে, তার যে মুখ খিস্তি করা ভিডিওগুলো জানি না তুমি দেখেছো কিনা, তার অন্যের নামে মিথ্যা ব্লেম দেওয়া, মিথ্যা কথা বলা ভিডিওগুলো দেখেছো কিনা, আমার কোনো অসুবিধা নেই তোমাদের কাকে ভালো লাগে, পুরো মানুষের এক একজন মানুষের এক একটা চয়েস। আর তারপর তার রূপ নিয়ে অনেক কিছু বললে নিশ্চয়ই তোমাদের চোখে নিশ্চয়ই তাকে বিশ্ব সুন্দরী মনে হয় বলেই না বলেছো, সেটাও পুরোটা তোমাদের চয়েস। কিন্তু আরেকজনকে ভালো বলবে বলে আরেকজনকে বললে তার নখের যোগ্য না, কি পা ধুয়ে জল খাওয়ার যোগ্য না। এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বললে এত রাউডিভাবে ঠিক আছে, তোমরা তো ব্লগার আর তোমরা তো সত্যি সত্যি তোমরা ডেলি লাইফস্টাইল ব্লগ করো, তোমাদের কাছে এই জিনিসটা এক্সপেক্ট করা নয়। এটুকু বুঝতে পারছি যে সত্যি সত্যি ভিউজের জন্য মরিয়া। তবে হ্যাঁ, আমি একবারও বলিনি যে মন্দিরা, হ্যাঁ, চ্যানেল মন্দিরা তোমাদের বাড়িতে যাওয়ার পর ভিউজ আপ হয়েছে। হ্যাঁ, কিছু তো তোমাদের লাভ হয়েছেই, মন্দিরার সঙ্গে অত ভিডিও করেছো, কিন্তু মন্দিরা তোমাদের সঙ্গে যে ভিডিও মন্দিরা তোমাদের বাড়িতে যাওয়ার পর করেছে বা কিছু, ওটাতে মন্দিরা যতটা না ভিউজ হয়েছে, তোমাদের সেই লেভেলে ভিউজ হয়নি। তোমাদের ভিউজ ভালো হতো আগে। একবার তোমরা ওই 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 কী বলবে, ওই ঐন্দ্রিলা অঙ্কুশ দার্জিলিং ওদের সঙ্গে দেখা টাকা হয়েছিল, বিভিন্ন রকম সেলিব্রিটিদের সঙ্গে দেখা হতো, দার্জিলিংয়ের মেলে তো ঘুরতে যায়, তাদের বাই চান্স দেখা হয়ে গিয়ে তাদের সঙ্গে ভিডিও ফিডিও করেছো। হ্যাঁ, নিশ্চয়ই তোমাদের চ্যানেলটা দাঁড় করানোর স্বার্থ ছিল, সে রানু মণ্ডলের কাছেও গিয়ে নাচানাচি করে এসছিলে, সেটা সেই জন্য তোমাদের ভিউজ হয়েছে। কিন্তু এ নয় যে তোমরা আগে একটা, তোমরা কি বললে, তোমরা অনেক আগে চ্যানেল খুলেছিলে, সেখানে তোমাদের অনেক ভিউজ হয়েছিল, কিন্তু তাহলেও তোমাদের, তা সত্ত্বেও তোমাদের এখন এইভাবে রিলস করে করে মানে ভিডিও মানে ভিউজ বাড়ানোটা আমারও একটা ভীষণ অড লাগে। যেটা অল্প বয়সে করতে পারোনি বলছো, সেটা এই বয়সে এসে করছো। আর কাকে কি বলছো, এখানে তো আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখিনি আমি, তোমরা বলছো কি 70-75 বছর বয়স। আসলে মানুষকে কোনো জায়গায় আঘাত করতে গেলে সবার আগে করা উচিত যেটা রূপ, তারপরে তাকে মানে প্রয়োজনের অতিরিক্ত হার্ট করা, যেটা হচ্ছে কি না তোমাকে বয়স্ক বলে দেওয়া। তাতে যে কোনো মানুষ, বিশেষ করে মেয়েদের একটু খারাপ লাগে বয়স্ক বললে। হ্যাঁ, যদিও আমার খুব একটা লাগে না, আমার যে যে বয়সটা আমার তার থেকে আমাকে আরও কম বয়স লাগে, সেটা বরঞ্চ আমার ভালোই লাগে না। আমি ছোটো মেয়েকে নিয়ে গেলে সবাই আমাকে বলে যে তোমার এই একটাই মেয়ে, কিন্তু ছেলেকে নিয়ে গেলে তখন বলে যে বাবা এত বড় ছেলে আছে তোমার। যদিও আমার মানে খুব একটা এ লাগে না, বয়স বেশি বললেও আমার কিছু যায় আসে না, তাতেও কিছু আমার বয়স থেমে থাকবে না, আর তা মানে সেই দিয়েও আমার কিছু হবে না আমার ক্যারেক্টারের যে আমাকে বেশি বয়স লাগলো কি না লাগলো, কিন্তু অনেকের লাগে বলেই এই জায়গাটা একটা ভীষণ মানে হ্যাঁ, এখন যদি আমাকে কেউ বলে যে তোমাকে দেখলে মনে হয় 60 বছর বয়স, যেটা আমাদের মারণ রোগী বলেছিল, সেখানে তো একটু খারাপ লাগারই, সেটা ওর মেন্টালিটি, ও কোন চোখ দেখে কী পাওয়ারে চশমা পরে বলেছিল সেটাও একটা ওর কথা। কিন্তু এখানে কাকে বলেছো আমি ঠিক জানি না, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এখানে মোটামুটি 70 75 80 বছর বয়স আমি ঠিক বুঝলাম না। কিন্তু তোমরা যেখানে ক্ল্যারিফিকেশন এখানে আজকে দিতে বললে, এটা মানে পরিষ্কার বোঝা যায় তোমাদের যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওর কিছু কথা তোমাদের লেগেছে, মানে ঠিক জায়গায় ঢিলটা হয়তো বা পড়েছে, সেই জন্য আজকে বাস করেছে। জানি না উনি কী ভিডিও করেছে, কতটা কি সত্যি মিথ্যা বলেছে সেটা আমি জানি না, কিন্তু ভদ্রলোক তোমরা অবশ্যই সত্যি সত্যিই ভদ্রলোক, তোমাদের ফ্যামিলি ভালো দুজনেরই, তোমাদের দাদার মধ্যে মানে ভাই, আমি তোমার তো দাদা নয় ভাই হবে, ভাইয়ের মধ্যে একটা ভীষণ পরিমাণে পজিটিভ ভাইবস আছে, এটা আমি সবসময়তেই বলি। কিন্তু ওনার এই ছ্যাবলামোটা, আর তাছাড়া আমি যখন ভিডিওটা দেখেছি, আমি কারোর ভিডিও দেখে করিনি, আমি যখন এদের ভিডিও দেখেছি আমার কাছে প্রায় চলে আসে, আমি এদের অনেক ভিডিও আমি পরিষ্কার বলে দিতে পারি, কোচবিহারে সেটেল হওয়ার পরে প্রত্যেকটা ভিডিও আমি দেখতাম, সেই দার্জিলিং থেকে ওই ওই ওদের যে মানে যেই থাকতো ওদের বাড়িতে, তিনি এসে কতদিন থাকলো, ঘর গুছিয়ে দিল, এদের প্রত্যেকটা ভিডিও দেখি। রিসেন্ট আমি কিছু কিছু জিনিস বাদ দিয়েছি, হ্যাঁ। তো তার তোমাদের ভিডিও আমি দেখি বলে আমার পেজে চলে আসে, এবং সেই পেজে এই যখন এই ভিডিওটা এসেছিলো, আমি মর্মাহত হয়ে যখন ক্লিক করতে যাবো, তখন কিন্তু আমার এই কমেন্টগুলো চোখে পড়েছে যে এই কমেন্টগুলো তো এদেরই ভালোবাসার ভিউয়ার্স এদেরকে করেছে। সেই জন্যই আমি তোমাদেরকে নিয়ে ভিডিও করেছিলাম যে দেখো, তোমাদের ভালোবাসার ভিউয়ার্সরাই তোমাদের থেকে দূরে চলে যাচ্ছে, আর তোমাদের ভালোবাসার ভিউয়ার্সরা কিন্তু আমার ভিডিও যারা যারা দেখেছে অনেকেই কিন্তু বলেছে ভীষণ ইরিটেটিং লাগে, ভীষণ অড লাগে, ভীষণ ছ্যাবলা লাগে, এবং তোমরা এই কমেন্টগুলো ডিলিট করে দাও, তাহলে তোমরা এরকম থাকবে থাকো, আর আমাদেরও বলার আমরা বলবো। আমি তো কাউকে বলতে পারি না যে তোমাদের এই নেচার থেকে তোমরা বেরিয়ে এসো, কারণ এই নেচারটা তো কারো ক্ষতি করছে না। যখনই এই যে আমাদের মারণ রুগীকে কেন আমরা এত আমি উঠে পড়ে লাগছি, কারণ ওর যে টাইপটা দেখিয়েছে রোগের সেটাতেও ক্ষতি করছে, কিন্তু তোমরা তো এই টাইপের ভিডিও করে সে মানে আনন্দ ফুর্তি করো, ছ্যাবলামো করো, পুরোটাই তোমাদের ব্যাপার। আমার ভালো না লাগলে আমি বলেছি, কিন্তু এটাতে কারো ক্ষতি হয়নি, ক্ষতি হয় না। তা তোমরা চেঞ্জ হয়ে না, তোমরা তোমাদের মতো থাকো। কিন্তু তোমাদের কিছু কথা বারবারই তোমরা এই যে বলছিলে কি ওয়ার্ল্ডের ড্যাশ, ওয়ার্ল্ডের ড্যাশ, ভীষণ দৃষ্টিকটু লাগছিল, বিশ্বাস করো। এখন আমি জানি না এটা নিয়ে কেউ কথা বলবে না, কথা বলবে না এই কারণে তোমরা অনেকেরই নাম এখানে বলেছো, সেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও ভালো লেগেছে, তো তারা নিশ্চয়ই আজকে তোমাকে অল্প হলেও তেল মারতে বসে যাবে, এবং সেটা সেই দিকটা খুব ভালো পারো তোমরা। যেটা তোমরা এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আজকে বলছো না যে কি কন্ট্রোভার্সি কুইন নাকি, হ্যাঁ কুইন অফ the controversy এরকম টাইপের কিছু একটা বলেছিলে, সেই জন্যই আজকে সত্যি সত্যি সে কেস অফ the controversy নিয়ে বসে আছে, এত এত কেস নিয়ে বসে আছে। তারও তো কিছু কারণ আছে। সে এত সুন্দর কন্ট্রোভার্সি করে, এত সুন্দর কন্ট্রোভার্সি করে, কেসের পর কেস দেখাতে পারবে? একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোয়াইটতে ভিডিও করতে এসে এইরকমভাবে কেস খেয়ে চোখের জল ফেলে ভিডিও করবো না, থানা পুলিশ এরকম হয়েছে, হয়নি তো? অথচ তাকে তোমাদের এত পছন্দ হলো, বুঝতে পেরেছো কেন তোমরা করেছো? তোমরা তাকে ভয় পাও, কারণ তোমাদের নিয়ে সবে শুরু করেছিল, তোমাদের এই বোনকে নিয়ে এই দাদাকে কিন্তু জড়িয়ে দিয়েছিল সে, এবং সেই ভয়েই কিন্তু তোমরা তার মুখটাকে বন্ধ করার জন্য গান্ধীগিরিটা অ্যাপ্লাই করেছিল। গান্ধীগিরি অ্যাপ্লাই মিন হাতাহাতি নয়, ঝগড়াঝাগড়ি নয়, ঠান্ডা মাথায় চুপ থেকে যদি কিছু করা যায়, সেই অ্যাপ্লাইটা করে তোমরা সাকসেস হয়েছো। সে তারপরে তোমাদেরকে নিয়ে আর কোনো খারাপ কথা বলতে পারেনি, উপরন্তু ভালো কথা বলেছে। কিন্তু তোমরা তাকে খুঁচিয়ে দেখো তো, একটা খুঁচিয়ে দেখো তো, তার মুখ থেকে যা বেরোবে নিতে পারতে না। প্রত্যেকে বুঝেছিল তখন ওয়াইটিতে যে এই যে যাকে তোমরা আজকে বলছো ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর কন্ট্রোভার্সি করে, বারবারই বলছো, তাকে যদি খোঁচাও তার থেকে মানে ওর থেকে ভয়ানক তোমাদেরকে নিয়ে কথা আর কেউ বলবে না। সবাই কন্ট্রোভার্সি করে, কিন্তু ও কিন্তু এক একটা মানে ক্রিয়েটারকে পুরো নাকানি চুবানি চোখের জল তাকে শেষ করে দিচ্ছে। আজকে এই যে পিয়াকে নিয়ে আমরা অনেক নেগেটিভ কন্ট্রোভার্সি করি, কিন্তু পিয়াকে শেষ করার জন্য, পিয়ার চোখের জল কিন্তু বার করার জন্য এখানে বসিনি, কিন্তু সে তার কথায় কথায় কিন্তু পিয়া এখানে how how করে কাঁদত, এবং তাকে তোমাদের খুব ভালো লেগেছে। এখানে আমার কোনো প্রশ্ন নেই, যার যার চয়েস, তোমার লাইফ তোমার চয়েস, কিন্তু যাকে যে নিয়ে বলছো তারটাও ভাববে, আবার যাকে গুড বুকে রাখছো তারটাও একটু ভাববে। সোশ্যাল মিডিয়াতে কথা বলছো, আর আজকে তোমাদেরকে নিয়ে যে কন্ট্রোভার্সি হবে এটা তোমরাও জানো, কারণ কন্ট্রোভার্সি হলেই ভিউজ। সেদিনকে 2-1 ঘন্টার জন্য চলে গেছিলে, বাড়িতে এসে দেখেছো 19,000-এর উপরে, যেটা যেটা নর্মাল ভিডিও দিলে কখনো হয় না। আর বলবো প্র্যাঙ্ক প্র্যাঙ্ক নিশ্চয়ই করেছো, কিন্তু তোমরা যদি বলতে প্র্যাঙ্ক ভিডিও, সেই জাঙ্গিয়া চোরের ব্যাপারটা মানা যেত। একজন ভদ্রলোক তোমাদের বাড়িতে এসেছিল, সে তোমাদের জাঙ্গিয়া পরে চলে গেছে, সেইটা নিয়ে তোমরা হোয়াইটিতে বলেছো। সেটাই বলছি, সবার সঙ্গে তো সবাইকে গোলানো যায় না। তো তোমাদের কাছে আমি অন্তত এই ধরনের ভিডিও এক্সপেক্ট করি না। তারপরে সব কিছুর পরে আমি ভেবেছিলাম একটা তোমরা উত্তর দেবে, সেরকম উত্তর তোমাদের কাছ থেকে পাইনি, কমেন্ট বক্স আমি দেখিনি। কিন্তু আজকে ভিডিওটা দেখে এতটাই খারাপ লাগলো, এটা উত্তর দেওয়া না, এটা প্রচণ্ড উদ্ধততা দেখিয়েছো তোমরা, যে তোমরা বিশাল একটা কিছু, তোমাদেরকে সবাই ভালোবাসে। দেখো তোমাদেরকে যেরকম সবাই ভালোবাসে, অন্য অনেকে আছে তাদেরকেও কিন্তু সবাই ভালোবাসে। তোমরা হয়তো দেখো না, তোমরা হয়তো জানো না, একমাত্র তোমাদেরকেই যে ভালোবাসে সেটা তোমাদের কমেন্ট বক্সে গিয়ে লেখে। আর তোমাদের যারা খারাপ বাসে তারা কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে অনেক কিছু তোমাদের নিয়ে লিখেছে। যে ঘটনাটা বললে, এই যে মিশিল্পীর কথা বারবার করে বলছো, ওর কালকে কতগুলো কমেন্ট তুলেছিল সেটা শুনেছিলে তো? কী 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 কমেন্ট তোমাদের নিয়ে হয়, ওর থেকেও র র কমেন্ট এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তোমাদেরকেও যেরকম সবাই ভালোবাসে সেরকম তোমাদেরকে অনেকে খারাপ ভাবে, এই না শুধু তোমাদেরকেই ভালোবাসে। আর রইল গানের প্রশংসা, হ্যাঁ গান দুর্ধর্ষ, অ্যাটিটিউড ভালো লাগে, হাসি ঠাট্টা আমি তো বলেছি যে মানুষের হাসি ঠাট্টা যখন চলে গেছে সেখানে এসে তোমার মতো মানে সত্যিই সবাই রামগরুর ছানা হয়ে গেছে, হাসতেই ভুলে গেছে। হাসাহাসি কি, স্বামী স্ত্রীর জীবন কীরকম হয়েছে আমাদেরই তো, শুধু কাজ আর কাজ, কাজের কথা, কাজ থেকে বাড়িতে এসে যে যার একটা ফোন নিয়ে বসে থাকা, ডিনার কি আছে ডিনার কি আছে, খাচ্ছ ঘুমাচ্ছ, ব্যাস এইটুকুই। ওই সানডেতে দেখা হলে যদি একটুখানি বাড়িতে থাকা হয় ব্যাস, তারপরে খিচির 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 লাগতে থাকে স্বামী স্ত্রী মিলে, ছেলে মেয়ে নিয়ে খিচির খিচির সবাই একসঙ্গে বাড়িতে থাকলে ধর তোর এর থেকে ভাই অন্য দিনই ভালো। একদম বাজার নিয়ে অশান্তি লাগবে প্রথমে, বাজার করা নিয়ে অশান্তি লাগবে, একেবারে সারা বাজারে যা আছে সব টেনে নিয়ে চলে আসবে। এবং সেই জন্য সেদিনকে তোমাদের করা ভিডিওটা আমি আমার হাজব্যান্ডকে দেখিয়েছিলাম, এই যে মানে এই দাদা, মানে মন্দিরার দাদা, যে 1 কিলো মটরশুঁটি, 1 কিলো ওই যে পালং শাক, 1 কিলো ধনেপাতা নিয়ে এসে হাজির হয়েছিল, ওই ভিডিওটা আমি দেখিয়েছিলাম, এই দেখো। তখন আমাকে বলছে আমি একা বাজার করি, দেখেছো সব বাড়িতেই বাজার করে। এবং তখন যে এই যে ইনি হেসে হেসে ভিডিও করছিল, বললো দেখো তো ও কত হেসে হেসে ভিডিও করছিল, তুমি তো খিচখিচ খিচখিচ করো। কিন্তু আমি এটুকু বলেছি যে ক্যামেরার সামনে হয়তো হয়ে হেসেছিল, পরে নিশ্চয়ই আচ্ছা করে দিয়েছে। এই ধরনের বাজার আনলে, কিলো কিলো করে জিনিস আনলে সব মেয়েদেরই মাথা গরম হয়ে যায়, কি তাই না? অতীব বাস্তব কথা বলে দিলাম। সব কিছু ঠিক আছে, সব কিছুর ঊর্ধ্বে এ ধরনের কাজ আর করবে না, যেটাকে নিয়ে এই পরিমাণ কন্ট্রোভার্সি হয়। সবাই কিন্তু মানে খারাপভাবেই কন্ট্রোভার্সি করেছে। এবার তোমাদের কাকে কাকে খারাপ লেগেছে, কাকে কাকে ভালো লেগেছে অবশ্যই তোমাদের চয়েস, কিন্তু আজকে তোমাদের উত্তর দেওয়ার উদ্ধতটা আমার ভালো লাগেনি। আর রইল আরেকটি কথা, অফিসার WBCS অফিসারই হয়, WBCS আর কি হয় আমি ঠিক জানি না। WBCS pass করলে তাকে WBCS অফিসারই বলে, আমার মানে WBCS officer বলে। আমার হয়তো যদি মানে জানার বাইরে কিছু থাকে সেটা আমি বলতে পারবো না।
আশা করবো এখানে যারা থাকবে তারা যদি এই ব্যাপারে কিছু জানে অবশ্য করেই জানাবে। আর অফিসারই বলা চলে, হ্যাঁ না, তোমরা কোনো দিন চাকরি নিয়ে, এটা আমি দেখেছি, কোনো দিন চাকরি নিয়ে কোনো রকম বড়াই করা বা কিচ্ছু করা সেরকম বিশাল কিছু বলনি। অফিসে গিয়ে সবার সঙ্গে ছোট বড় যেরকমই হোক সবার সঙ্গে সুন্দরভাবে মেলামেশা করেছো। কিন্তু তোমাদের এই ভিডিওর যে ভিউজের একটা চাহিদা, টাকার চাহিদা, এই দিকটা থেকে আমার ভীষণই বাজে লাগে। যে তোমরা আজকে বলছো টাকা কার বেশি হলে খারাপ লাগে, সেটা সব ঠিক আছে, কিন্তু টাকার হলে সবার ভালো লাগে, কিন্তু টাকার জন্য মরিয়া হয়ে কিছু এই যে মানে লোক হাসানো কারবারগুলো, এটাতেই খারাপ লাগে। ওয়াইটিতে এসে এই যে চরম উল্টোপাল্টা থাম্বনেল দেওয়া, চরম, সেটা নিজেরাও বুঝতে পারছো যে ভিউজের অবস্থা তোমাদেরও খুব একটা ভালো নেই। কারণ তোমাদের নর্মাল ভিডিও যথেষ্ট ভালো হয়, ভালো না হলেও যে কটা লোক চিনেছে এটাই বা কজনের, একটা চ্যানেল 50-এর উপরে 52 না 53 না 56 হাজার, আরেকটা চ্যানেলও এত বড়। এবং ওই যে বললে এক রাতে 11,000 সাবস্ক্রাইবার, তার মধ্যে আমিও একজন ছিলাম এবং আমি সেটা ভিডিওতেও মানে দিয়েছিলাম। হ্যাঁ, আমার ছোট্ট চ্যানেল, কিন্তু এই বিন্দু বিন্দুতেই তো সিন্ধু হয়, আমিও কিন্তু সেই কথা বলেছিলাম। কিন্তু তারপর অনেক কিছু ব্যাপারে যখন দেখলাম যে চরম নাটকীয়তা, চরম নাটকীয়তার পর থেকে আমি সরে আসলাম, এটা একদম সত্যি কথা। তো এটা সত্যি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আজকে এত গুড বুকে রাখছো, তাকে শুধু একটা খুঁচিয়ে দেখো যে সে তোমাদেরকে নিয়ে কী ধরনের করে। এইটুকু লাস্ট বলে দিলাম। যদি আমার ভিডিও দেখে থাকো অবশ্যই বুঝে যাবে যে তোমরা ঠিক কি ভুল আর আমি ঠিক কি ভুল এটা বলছি। আর অবশ্যই তোমরা কন্ট্রোভার্সি চাইছো, যার জন্য আজকে বসে গেছো এখানে, ভিডিও শ্যুট করনি, তাহলে কি রাস্তা, একটাই কন্ট্রোভার্সি করি। আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার খোঁচা মারবে তাকে নিয়ে উত্তর দেবে বলে তোমরা ওরকম থাম্বনেল দিয়েছো, এ ধরনের মিথ্যা কথা আমি অন্তত নিতে পারলাম না। এ ধরনের মিথ্যে কথা অন্তত আমি নিতে পারলাম না। তোমরা একদম ভিউজদের জন্য এটা করেছো, যখন দেখছো তোমাদের ভালোবাসার ভিউয়ারটা তোমাদের দিচ্ছে ঝাড়, তখন তোমরা এই সমস্ত নিয়ে বসেছো হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে। আর অতীব জঘন্য ভাষায়, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকেও ঊর্ধ্বে গিয়ে অতীব জঘন্যভাবে কিন্তু আজকে ভিডিওটা করলে। একটা যে কোনো মানুষকে, যে কোনো একটা ক্রিয়েটারকে হোক বা হোক, ওয়াইটি প্ল্যাটফর্মে একটা ব্লগার, তোমাদের তো অনেকে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালো করে কথা বলে, সেখানে খুবই খুবই বাজে বাজেভাবে আজকে এই যে কি মানে গালাগাল, মানে ড্যাশ, মানে বলছে গালাগাল দিতে দিতে যাচ্ছিলাম, তোমরা বসিয়ে নাও গালাগাল, বা মানে অনেক মানে তোমাদের বডি ল্যাঙ্গুয়েজ, বিশেষ করে মানে মেল যে ক্যারেক্টার তার বডি ল্যাঙ্গুয়েজ খুবই খারাপ ছিল। আর যে মিসেস তা মানে তাকে সেও একজোট হয়ে মানে আমার মতে একদম মানে লোয়ার স্ট্যান্ডার্ড কলতলার মতো কথাবার্তা লাগছিল তোমাদের কাছ থেকে। এটা অন্তত আমি আশা করিনি, এই ধরনের কথাটা আশা করতে পারিনি। একটা দুটো কথা ভীষণই খারাপ লেগেছিল, আমি এখন এখানে বলতে চাইছি না সেটা। মানে খুবই বাজেভাবে যাকে অ্যাটাক করেছো তার সম্পর্কে যখন বলেছো খুবই বাজেভাবে বলেছো, সেটাই মানে তোমাদের মানে গালাগালটা তোমাদের এসে যাচ্ছিলো, হয়তো বা ক্যামেরার সামনে দিতে পারছো না, জানি না নেক্সট দিন এবার দেবে কি না সেটাও জানি না, হয়তো এই দিনও আসতে পারে, কি তাই না? তো এইটুকুই বলার আজকে ভিডিওটা। যদি তোমাদের ভালো লেগে থাকে ছোট্ট ভিডিও, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও আজকে ভিডিওটা। আর সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।